হাই, আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, চলিতে চলিতে পথে Nurunnabi Jamshed পেয়ে গেছে খেজুর গাছ। আর কাবাজি উমানত যাইয়ে আরব দেশত যাইয়ে খেজুর খাইতে হইব। খেজুর তো এটা আরো বাড়ির পাশে চলিতে চলিতে পথে আলদার ধারে রাস্তার ধারে পড়ে রয়েছে, কেউ নেই আশেপাশে, শুনশান নীরবতা। হ্যাঁ, এখানে শুধু গরুর উড়ি আছে, গরুর উড়াতে, ঠিক আছে। এখন এখানে থাল নাই, থাল গাছে কিন্তু একটা ছিল, থাল যদি থাকতো থাল সে থাল মাথাল, থাল সে থাল বেথাল হো গিয়া। কাদের নেওয়াজ ভাই কি একটা লাইন বলেছিল মনে নেই। যদি তাল থাকতো তাল খাইয়ে আমি মাতাল হয়ে যেতাম। এখন খেজুর খাবো, খেজুর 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 খেজুর। আসেন গেরাইমা ফুয়া পেটে তুলে লুয়া। কাছে আসো, একটু এদিকে আসো, শব্দটা যাতে রেকর্ড হয়। চলিতে চলিতে পথে এই যে দেখুন গাছটা, এই যে খেজুর গাছের খেজুর দেখুন, খেজুরের চামড়ার চেয়ে মানে মাংসর চেয়ে বেশিটা বড়, মানে বদা বেশি ডর। এটা বেশি বড় কেন সেটা আমি বলছি। আরব দেশে খেজুর গাছের বেশি পরিচর্যা করে, আমাদের দেশে ধান গমের অত চর্চা করে না, যত্ন করে না, তো সেজন্য সেগুলো বড় হয়। যত্ন আমি সাধারণভাবে ধারণা দিই, কারণ এটা লম্বা একটা প্রসেস, খেজুর মোটা হওয়ার, খেজুর রসালো হওয়ার, শক্তিশালী হওয়ার। শুধু ধারণাটা বলবো যে সেখানে বাগানে খেজুর গাছের প্রতিদিন সকাল বিকাল পানি দেয় দুটাই। আবার সেখানে ফুল যখন আসে তখন পাশাপাশি অন্য যে পুরুষ ফুলগুলো আছে, পুরুষ গাছ আছে, সেখানে পুরুষ ফুল আছে, সেখান থেকে খেটে সেগুলো কাটার জন্য আমাদের বাংলাদেশি অনেক কাজ করে সেখানে। এখান থেকে পুরুষের ফুলগুলো নিয়ে ওই কি অঙ্কুরোদ্গম না কি বলে যে সেরকম, এটা মায়ালাটার সাথে মানে মেয়ের গাছের সাথে ফুলের সাথে এটারে বেঁধে দিতে হয়। বেঁধে দিলেই পরে এই খেজুরগুলো বড় হয়, খেজুরের দানাটা চিকন চিকন হয়। আর খেজুর গাছ সেখানে যেগুলো হয় সেগুলো বীজ থেকে হয় না, বীজ থেকে হয় না, বীজ থেকে যেটা হবে সেটাতে ফল আসে না। ঠিক আমাদের দেশে কলা গাছ যেমন ওই ড্যাম দেয়, ড্যাম ড্যাম বাচ্চা দেয়, বাচ্চা ছোট ছোট, ঠিক তেমন ছোট ছোট বাচ্চা দেয় খেজুর গাছে সেখানে, সেগুলো তুলে এই এর মধ্যে বাগানের মধ্যে লাগায়, ঠিক আছে। তো চলিতে চলিতে হতে আপনাদেরকে দেখাইছিলাম খেজুর গাছ। হ্যাঁ, খেজুর গাছে খেজুর এসেছে, খেজুর পাকতে শুরু করেছে। তো চলিতে চলিতে হতে Nurunnabi Jamshed এই খেজুর একটু টেস্ট করে দেখেছে, এটা কোনো স্বাদ নাই, একটু খেয়া বিষাক্ত কা বিষাক্ত তো এটা গিয়া দেরি বল শক্তি নাই জন্য এটা বেড়া ফুল লাই গাছ বেত।
গাছ তো দেখি দে, গাছ তো হইবার হতো ওয়ারে গাছ গিয়ে দে হালত।
গাছ গিয়ে দে হালত মিডিয়াম ভাঙ্গি এরা এঙ্গরে গিয়ে গিয়ে ব্যান গিয়ে গাছ গাছে ব্যান, কিন্তু যাই হোক তবু কিন্তু লাগছে সুন্দর। চলিতে চলিতে পথে এই ছিল আজকের ভিডিও। আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।